পাট্টার আন্ডারে যত শরিকান আছেন সারার জিও লাগবো, আপনার এফিডেভিট লাগবো, সই লাগবো, আর না হইলে দলিল তার নামে হইতো না। নামজারি তো আপনার নামে হয়ে গেছে, ঠিক আছে।
তাই যদি আমার যদি টেকা দেন না আমার এই সময়ের ভিতরে, তো জমিন আমার বেচায় আর না বেচায় সমান হয়ে যাবে।
এক কাম করুন না, আমি আজ তার লগে লাগাল করিয়া মাতিমো বা ফোন আছে আমি যোগাযোগ করবো, আর আপনি এর ভিতরে স্বাক্ষর ওগুন লোয়ার চেষ্টা করেন, যদি সই স্বাক্ষর লই লিতে পারেন আর তো এই মাতর আর জরুরত হয় না।
আচ্ছা আমি ট্রাই করি দেখিতে না নি, তোরা মাতিবা একবার,
হুম ঠিক আছে হইব, ঠিক আছে হইব। আর আপনার নামজারির খরচ রইল তোরা বাকি ওগুন তো দিলে বালা আসলো।
তো পয়সা পাইলে এবার থেকে জমাইয়া দিবি মই আপনার।
ঠিক আছে হইব, যাই গেছি, আসসালামু আলাইকুম।
মরিবে যে লিস্ট দিলা খাটাদারের অংশীদার অন্য তো উনপঞ্চাশ জন, তো মানুষের দেন কিলা ম্যানেজ করতাম, ডকুমেন্ট বা খানো পাইতাম আর তাই দিবানি দস্তখত। কিন্তু তো দেখি রাস্তা বগুর নামও আছে, সিও নয়া জমিন লইয়া এখানের অংশীদার হয়ে গেছি। কোনো দেখছি ওগুলো ডাক দিয়ে জিকাইছে দেখি ওকে দিবনি দস্তখত। ও আফতাব আও তোরা শুনি দেই রবা,
ভাই সাহেব কিতা খানা ডাকিছ নি আমারে?
ও তোরা গফে গু আছে, আও তোরা অন্য বই না বেরেঞ্চিত
আচ্ছা
তোমার ডাকিছি ওতার লাগিয়া জানছো নিশ্চয় আমি তো অন্য জায়গা আজকে আর আমিও আমার আলতা মিয়াটাইন বেচিছি বুঝছো না।
ও শুনছি।
বেচতে গিয়ে কিতা হয়েছে বায়না উনা তো লই লইছি, লইয়া এখন মুশকিল হইছে এনওসি আইতে গিয়া সরকারে এখন নিয়ম মানাই লইছে যে এক ফাটার যারা শরিকা নাচয় এই ফাটার সারার ডকুমেন্ট লাগে, এরার নামে এফিডেভিট লাগে। এফিডেভিট আনতে গিয়া ও তোমারও ডাকিছি তাহলে তুমি তো জমিন লোয়ার বাদে তুমিও এই অংশীদার হয়ে গেছো, সিগনেচার একগু লাগে আর তুমি ডকুমেন্ট হিসাবে আমার আধার কার্ড ওখান দেবা লাগবো।
ভাই সাহেব ঘরায় তোমারে আসাও, জমিন তো আপনি বেচিতরা হাবড়া লইতরা, কিন্তু আমার তো দস্তখত আর আমি জানবার কোনো কথা নাই। এটা তো আপনি খদ্দা আপনার খাবার, আমি তো কিছু করতে পারতাম না। তুমি আমার কইছো আমি শুনছি, তবে আমি বুঝি, বুঝে তোমার জানাইমু। এখন আমি যাই আর কি।
এগুলো তো জিকাইলাম, এগুলো তো যে মাথতার বাবু বুধবাই আর এগেও তো দিত না দস্তখত বুঝছো না, আর ডকুমেন্টও দিব করে মনে হন না। এখন এটা যে অসুবিধা আমি পড়ি আর আমি কিলা সেই বুঝতে পারবো।
বাসাই খানো এটা তোর লাগাই তো তোমার
তোরা বাজারও যাইতাম রে বেটা,
তোরা তোমার লাগে গফে খান আসলো।
কও কিতা কইতাই?
হয় আর বাসাই আমিও ভাই আবার সময় ও যে বাবলু মিয়া তাই না আমারে ডাকিয়ার নিজন মিয়া, তাই না আমারে কইতিরা জমিন কতখান বেচিছিলা, এখন দলিল করতে আমারও সই স্বাক্ষর দেবা লাগে, ডকুমেন্ট দেবা লাগে ফাট্টার শরিকান হিসাবে। ওইটা কিতা কয় আমি আর কোনটা বুঝছি না। ইটা বলে নয়া গাইডলাইন বার হয়েছে
ওরে বেটা, এখানে আমিও শুনছি নতুন আইন বার হইছে, এখন জমিন দলিল হইতে হইলে পাট্টার শরিকান যতজন আছেন সব সই স্বাক্ষর ডকুমেন্ট দেওয়া লাগে। জমিন তো বেচের বুঝাইলাম বাবলুয়ে লর খে।
শুনছি ও ফালে চলা আলতাই বলে জমিন ওখান লর।
আচ্ছা দে আর কি, তখন সরকারি আইন হিসাবে দেবা লাগে দে আর কি, ওইলে আমি বা সারাইমু, ও আমি সুযোগ পাইছি।
কি চাচা ইকান হোক কি বুঝলাম না।
ফাট্টার শরিকানে যদি সই স্বাক্ষর বা ডকুমেন্ট না দিলে যদি দলিল হয় না, ও সুযোগ পাইছি রে বেটা আমি। বাবলুয়ে যেটা আমার লাগে আড়াআড়ি করছে, যেটা আমার লগে দুশ্মনী করছে, এখন বাবলু আমার কাছ থেকে নেওক ডকুমেন্ট নেওক আর আমার সই নেওক, ও তারে আমি বা সারাইম। আমার জান গেলেও বাবলুয়ে নে জানি আমার কাছ থেকে ডকুমেন্ট আর আমার সই, ও সুযোগ পাইছি বদলা লইবার।
আচ্ছা চাচা, গার মানুষ হিসাবে আমি তো না দিয়ে পারতাম না, আমি আমার দিলেই মু, তুমি তোমার চেষ্টা করো, আমি কইতে পারতাম না, এখন আমি যাই আর গিয়া।
বাবলুয়ে তো আমার কিছু কইছে না, ওইলে বাজারে দি যাই হিসাবে আমার দেখলেও ডাকিব, কারণ হে তো হালাই চিপে হামাইছে। যাই বাজারে দি।
চাচা তোমার তোলা লাগাল পাইতাম।
কিতা হইছে কও?
চাচারে ডাকিয়ার আমি ওটার লাগিয়া আমি জমিন আজকে আর বেশি জানছই মনে হয়, হয়তো জানতেও পারেন নাও জানতে পারেন। তে এখন একটা নিয়ম বানাই লইছে আর কি সরকারে, যে যে পাট্টার জমিন বেচা হইতো ও পাট্টার যারা শরিকার নাচন এরার নামে এফিডেভিট জমা দেওয়া লাগে। ও হিসাবে আর কি আপনি আধার কার্ডও দেবা লাগবো আমারে, আর ফর্ম এখানেও দস্তখত দেবা লাগবো। যেমন আর কি ও কথাটা বুঝাইতা যে অমুকে জমিন বেচিলে আমার কোনো অসুবিধা নাই আর কি।
তুমি তো জমিন বেচিতে আমার কিচ্ছু কইছো না, এখন তুমি তোমার জমিন বেচরাই তুমি তোমার জানো, আর যে বেটাই লর হে তার জানে, কিন্তু আমার ডকুমেন্ট আর আমার সই আমি কিতা লাগি দিতাম? আমি আমার ডকুমেন্ট সই আমি দিতে পারতাম না। আমি
উনপঞ্চাশ গো ফাট্টাদারের মাঝে ফাইলাম হবে দুগু, একগে কইল বুঝিয়া কইয়ার আর বেটা তো ডাইরেক্ট না করে দিল। এখন আমি যে কারণের লাগি জমিনটা বেশি আর বেচাও তো আমার হইতো না, আর হেবেটাই কোনো আমার আনা ডকুমেন্টে আনা রেজিস্টারিয়ে পয়সা দিবনি। এখন আমি জমিন বেচাত লাগিয়া দেখি একটা বিপদে পড়লাম, আমি কিলা এই সমস্যা থেকে ছুটিতাম। হেবেটারও তো বইনা লইছি, এখন তারেও তো জমিন দিতাম এখানে তো ঠিক আছে, হেবেটাও তো ভরসা করে আমার টাকা দিছে, আর রেজিস্টারি বা কিলা করিয়া দিতাম আর পয়সার বাদও কিলা ছুটাম, আমার দৌড়াও তো ছুটিত নাই। কিতা আইন মানাইলো সরকারে, আমার তো সময়ের ভিতরে পয়সা লাগে। এখন কিতা করতাম এই বাজু তো আমি কোনো করলেও খাবার করতাম পারতাম না। আমি বেটা লাগাল ফাই লাগাল ফাইয়া কই বলে তুমি দখল নেও আর আমারে টেকা দেও, এছাড়া আর কোনো বুদ্ধি নাই। বাদে রেজিস্টারি করিয়া দিমু যেহেতু এনওসি বারোই করে ওটারে ফাই না পাইলে তো হইতো নাই। ফোন মারিলে একবার দেখি বাড়িতে আছেন না, খুব যার কি যদি গিয়া তো বাদে যাওয়া বেকার হয়ে যাবে। হ্যালো ওয়ালাইকুম সালাম। কই আর জিও আসইনি, ও বাড়িতে আসইনি?
জি না, তো বাড়াই গেছিলাম আমি, তোরা দোকানে যাওয়া লাগে।
ওহো, আমি তো তোরা লাগাল হবা লাগে, এটা তো নানান বেখাবু আই গেছে গিয়া, বুঝছেন নি? কোনো করলে তো কিছু করতাম পারি আর না। ও পয়সা করি ওটা কিছু মাত মাতিলাম মনে ওটা ব্যাপারে।
আপনি এখন খানো?
আমি তো বাড়াইছিলাম আপনার ভাই আইতাম, তো যদি বাড়ি থেকে বাড়াই যান তোরা দম লই না আর কি, আমি আই যাই আর।
তো আই যান, রাস্তাত লাগাল পাইলিমো আপনারে।
হুম, ঠিক আছে, হইব তে আর আই
হুম, আই নাই নাই।
যাই গিয়া দেখি গেলে পাইলিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না নি?
ও ভালো আছি মোটামুটি। বাড়াই গেছেন, দোকানও দিতানি?
জি, দোকানে যাইতাম।
আপনি মরিব লাগাল পাইছিলেন?
মরিবর লাগাল তো আমি মোটামুটি এক সপ্তাহ আগে পাইছিলাম আর কি। আমি ডকুমেন্ট টকুমেন্ট ওটা দিলাম তানে, আর তখন কোন মাত আসলো আর কি, এনওসি আইলে তাই আমার লগে যোগাযোগ করবা।
আচ্ছা,
মনে হয় এনওসি আইছে না, এর লাগে আর তাই আমার লগে যোগাযোগ করছেন না।
এখন ব্যাপার কি দেশে জানেন? ব্যাপার হয়েছে গিয়া তাই তো আমার কইলা আর কি যে এখন এনওসি ডকুমেন্ট জমা দিতে সময় ওই যে ফাট্টাদার যারা শরিকান আছেন এরার এফিডেভিট লাগে। এফিডেভিট লাগাত গিয়া কিতা ব্যাপার হয়েছে, এখন ফাটাদার যারা শরিকান আছেন এরার মধ্যে আমি দুই একজনকে পাইছিলাম আর কি। পাওয়ার বাদে এরারে কইলাম বিলে আপনারা তো ওলা আমারে দস্তখত খুব দেওয়া লাগবো আর ডকুমেন্ট দেওয়া লাগবো, এখন আমি তো জায়গা অন্য বেশি হলো সারা ডিটেলস গফ করলাম আর কি। গফ করার বাদে বুঝবাইলাম এটা তো সবে রাজি পাইতরা না, বুঝছেন না? একগে কইলো আচ্ছা জানাই মো, আর এক বেটায় তো কই দিছে বলে না আমি তো এটা দিতাম না, কারণ তুমি তোমার জমিন বেচতা আমি এটা দিতে লাগি। আপনার লাগাল ভাবা তার লাগিয়া দেখুন আমি তো আটখার লাগে জমিন বেচিছি বা বেচিতাম রাজি পাইছি, আর আপনিও তো প্রয়োজনে লইছেন, কিন্তু মুশকিল হয়েছে এখন এনওসি আইতে গিয়ে যদি বেশি দেরি হয় পিছাই যায় বেশি, তে আমি কিতা করবো এখন, আমার তো পয়সার টাকা কুলাইতো না। আমি চাইছিলাম আপনার ওখান কইতাম আর কি, আপনি এক কাম করুন জাগার দখল লইলেন আর দখল লইয়া আমারে পয়সা করে দেখুয়া, কারণ বেমানি তো করতে পারতাম না, কারণ আমি পয়সা আনছি জমিন দেওয়া লাগবো, আর আপনিও পয়সা দিছেন, ও বুদ্ধিত গেলে কিতা হয় ওখান আমারে একটা যুক্তি দিবা।
আচ্ছা, তো আপনার লগে তো বাইয়ালি আমার আগে থাকি নোয়া আছে আর এখনো আছে, কিন্তু জমিনের যখন লেনদেন আইছে তখন আপনারে আমি আগেও কইছি, বুঝছেন না নি, যে আমি এখন অ্যাডভান্স এখন পয়সা আপনারে পাঁচ লাখ দেই আর এগুন তো দিলাই মু, কিন্তু যখন আমার জমিনের রেজিস্ট্রেশন পুরা হইব তখন গিয়ে বাদ বাকি পুরা পয়সা আমি আপনারে কমপ্লিট করিয়া দিব। এখান তো আপনারে লইয়া বা মরিব আসলা তার লগে এক জায়গাত বইয়া এই মাটি গো আসলো। এখন তো আনা রেজিস্ট্রেশনে তো আমি আপনারে পুরা পয়সা দিতে পারতাম না।
মাত আপনি যেটা কইতরা এটা তো ঠিকও আছে, এটা তো অস্বীকার করতাম না আর করার কথাও নাই। ব্যাপার হয়েছে গিয়া এখন জমিন তো আমি আঠার লাগে বেচছি, দেখুন এখন সরকারে তার একটা কানুন বদলাই দিল, বদলাইয়া এখন যদি এই সিস্টেমটাকে পিছে ফেলাই দেয়, পিছে ফেলাইতে গেলে এখন আমার তো আটকা ছুটেন না, তে আমি আমার সম্পত্তিটা তো আর বেচার কোনো মানে আর না। আমি আপনার প্রেশার দিয়ে না, কিন্তু আমি হঠাৎ যাই আর কি।
এখন যদি আমি টাকা পাই না তো এই জমিনটা আমি বেশি কোনো অর্থ নাই তো আমার কাছে। তো এর লাগি চাইছিলাম আর কি, দেখোই না আপনি চিন্তা করিয়া আমি দখলদারি দিলাইমু আপনারে, আর আপনি দখলদারি লইয়া আর আমারে পয়সা গুণ দেখা দিয়া আমি আমার সাইডটা ছুটি।
দেখুন আপনি যেটা কইতরা এটা তো মাত ঠিক আছে, কিন্তু আপনি কইতরা আনি আপনার যে শরিকান ফাট্টা লাইনতে আপনার সই সিগনেচার দিতে না, এখান দেখুন এখন আমি এখানে তো কোনটা কইবার নাই, এখানে আপনি জানতরা আপনার মরিবে জানেন আর আপনার কানুনে জানেন। এখান আমার হইল গিয়া মেইন মাত হইল গিয়া আমার জমিনের রেজিস্ট্রেশন পাইতাম, আপনারে ক্লিয়ার কাট পয়সা দিলাইতাম। আমি যদি জমিনের দলিল পাই না, জমিনের রেজিস্ট্রেশন পাই না, তো আমি আপনারে কিলা পয়সা দিলাইমু সব কইছেন আপনি।
মাত আপনি যেটা কইতরা এটা তো কানুনের মাত মাতিতরা ঠিক আছে, কিন্তু আপনার এখান তো জানা আছে আমি আমার ওদিন সোনার টুকরা জমিনটা বেচাত লাগছি, আমি আমার অসুবিধার কারণে বেচাত লাগছি। আর অসুবিধার যদি গিয়া আজকে যদি আমি পয়সা পাই না আর আমার যদি খাম কুলায় না, তাই আমি জমিনটা কিতার লাগি বেচাত দিতাম, বুঝছেন না? জমিন আমি এমনি কিতার লাগি বেচাত দিতাম। তাই তো এখন আপনি যদি ইমা তো অটুট থাকুন যে আপনি রেজিস্ট্রারি না হইলে আমার টাকা দিতা নাই, তে তো আমার আর জমিন বেচাওর না, আমি অন্য চিন্তাধারা করা লাগবে।
আপনি যেটা কইতরা তো মাত ঠিক আছে, কিন্তু যত সময় পর্যন্ত আমি মরিব লাগাল ভাই না এগুলো কোনো ফাইনাল ডিসিশন আপনারা কইতাম পারতাম না, বুঝছেন না? চলো এবারে আটিয়া যাই, আমি অন্য গিয়া চা খাইয়া যাইবা আমার ঘরে গিয়া।
স্যার এলকু এটা আমি খাইতাম না, বুঝছেন না? টেনশনে একটা যার
জি না, টেনশন লইবা না, এমনি এটা সলভ হইব আর কি। এখন আমি মরিব লাগাল ভাই, ভাইয়া কিতা ডিসিশন হয় আপনারে আমি কইম, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, ওলা থাকুক মাত।
জি।
মরি সাহেব তোরা শুনি যাক।
ঠাকুর বালা নি?
ও বালা
ইনো দেখি একটা উবাত কিতাব ব্যাপার।
না না ও ভাই একজন তোরা ফোন করতাম আসলাম, তোমারে দেখে ফোন খাটিয়ে দিছি আর কি।
ও আচ্ছা দেখুন কিতা।
অন্য হেরো একদিন বাবলু আমার লাগাল ভাইছে, লাগাল ভাইয়া হে জমিন কতখান বেচের আলতার আলতার গেছে আর কি। তে এখন হে কয় আমি বলে আমার ডকুমেন্ট দিতাম, আমি বলে সই দিতাম, হে জমিন বেচের আমি না সই দিতাম খেনে, আমার ডকুমেন্ট খেনে দিতাম, আমি তো জিনিসটা বুঝলাম না। কই মরিব সাহেব রে জিকাইলে নিশ্চয় খবর পাইমু।
ঠিক আছে ঠিক আছে, মাটি গান ঠিক আছে। আগর যে প্রসেস আসলো, আগর জমিনের লেনদেন বা খরিদ বিক্রির যে প্রসেসর সিস্টেম হইলো, চতুর্সীমা যারা থাকে তারা এনওসিত মানে সই স্বাক্ষর করলে বা ডকুমেন্ট সাবমিট মারলে হয়ে যেত। কিন্তু বর্তমানে যে রুল পজিশন আইছে আর কি, জমিনের খরিদ বিক্রির গাইডলাইন হইলো যে জমিনটা বিকের আর কি, ও জমিনের ফাটার আন্ডারে যত শরিকান আছেন সারার নামে এফিডেভিট বানাইতে লাগে, ডকুমেন্ট দেওয়া লাগে, স্বাক্ষর করা লাগে, ওটা একটা জটিলতা আইছে আর কি। ও হিসাবে মাটি কান ঠিক আছে, এই জমিনের তো বইনা আমারও তো করা, ওই যে ফালৈ চড়ার আলট্রামিয়া লইতে জমিন।
হয়
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এগুলো তো আপনারা স্বাক্ষর করা লাগবে, নাইলে এই জমিনের দলিল হইতো না। দেখুন এটা তো গাইডলাইনও আই গেছে যেগু, এগুলো তো সারাইও মানিয়া চলা লাগবো। এটা আজকে হেরার আর একদিন হয়তো আপনারও আই যেতে পারে, আপনার সময় যদি জমিন বেচাত লাগন বা লোয়াত লাগন, তে এই সমস্যা আপনারও দেখা দিব। দেন এটা সই স্বাক্ষর করা কোনো ব্যাপার নাই, অসুবিধা হইতো নাই।
আচ্ছা ঠিক আছে মরিব সাহেব, ও জিনিসটা জানার লাগে আপনারে আমি সিগন্যাল দিয়ে বন্ধ করাইছিলাম।
ও ঠিক আছে, হইব, অসুবিধা নাই। আমি যাই গিয়ে এখন ও মইনুল তারার ও জমিনেকো বইনা করা লাগে, মানুষের অপেক্ষা কতরা। আর দেন সই স্বাক্ষর দিলে কোনো ব্যাপার নাই। আইতে।
হ্যাঁ আইন গিয়া আইন গিয়া।
মরিবে যত আমারে হোক বা, আমি সইও দিতাম নাই আর ডকুমেন্টও দিতাম নাই, কিন্তু তো আর এক মাত আছে, আমি যদি কোনোদিন জায়গা বেচা যাই তে আমিও তুইলা ফেসাদও করতাম পারি, জেসা তো হইব বাদে দেখা যাইব, এলকর যাই আর গিয়া।